আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর গণিত 3.1 অধ্যায়ের গ এবং ঘ নাম্বার অঙ্ক সমাধান করাবো। আগের পর্বে আমরা ক এবং খ এর সমাধান করছি, এখন করব গ এবং ঘ এর সমাধান। এখন গ নাম্বারে কি আছে দেখো, 4y minus 5x, এটাকে বলছে সূত্রের সাহায্যে বর্গ করার জন্য। প্রথমে আমরা বর্গ করে নিব 4y minus 5x, এই আমাদের বর্গ হয়ে গেল। এখন দেখো 4yকে যদি আমরা a ধরি আর 5xকে যদি আমরা v ধরি তাহলে কি দাঁড়ায়, a minus b whole square. তাহলে a minus b whole square সূত্র কি জানি আমরা বর্গের জন্য, a square minus 2ab plus b square. তো এখন আমরা এই ফরম্যাটে এই অঙ্কটাকে সাজাবো আমরা। তাহলে আমাদের এ কোনটা, প্রথমে এ স্কয়ার দিতে হবে, এ কোনটা 4y সূত্রের স্কয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু এ, এ হলো আমাদের 4y into v, b হলো আমাদের 5x plus v square, তাহলে ভি হলো আমাদের 5x। এখন দেখো এই ব্র্যাকেটের উপরে স্কয়ার মানে এই ব্র্যাকেটের ভিতরে যা কিছু সবগুলোর উপরে স্কয়ার আছে, তাহলে 4-এর উপরে স্কয়ার মানে 4 কয়টা, দুইটা, 4 ইন্টু 4 গুণ করলে কত হয়, 4 4 16। তাহলে 4 এখানে 4-এর বদলে দিতে পারি আমরা 16, সাথে আছে ওয়াই স্কয়ার মাইনাস 2 ইন্টু 4, তাহলে 2 ইন্টু 4 গুণ করলে কত হয় আমাদের, 4 দুগুণা 8, এই 8 দিয়ে আবার 5 গুণ করলে 5 8 40, তাহলে 40 সাথে আছে কি আমাদের এক্স ওয়াই প্লাস এই ব্র্যাকেটের উপরে আবার স্কয়ার আছে, স্কয়ার মানে ব্র্যাকেটের ভিতরে যা কিছু আছে সব কিছুর উপরে স্কয়ার, তাহলে 5-এর উপরে স্কয়ার মানে 5 কয়টা, দুইটা, 5 গুণ 5 কত হয়, 5 দুগুণা 5 পাঁচা সরি 5 পাঁচা 25। তাহলে এখানে আমরা 5 স্কয়ার বদলে লিখতে পারি 25 আর এক্সের উপরে স্কয়ার। এখন এই লাইনে আমাদের আর কিছু করার নেই, তাহলে এটাই আমাদের নির্ণয় অ্যান্সার। এবার দেখো একের ঘ নাম্বার, ঘ নাম্বার কি আছে 5x square minus y. তাহলে প্রথমে আমরা এটাকে বর্গ করে নেব, তাহলে 5x square minus y, এই হলো আমাদের বর্গ। কিসের মতো দেখা যায় এখন, এখন যদি আমরা 5x স্কয়ারকে যদি আমরা এ ধরি আর ওয়াইকে যদি আমরা ভি ধরি, আমি এই এ আর ভি তোমাদের বোঝার সুবিধার্থে দিচ্ছি, তোমরা আবার দিও না এগুলো। তা এখন কি দ্বারা আমাদের সূত্র a minus b whole square, a minus b whole square সূত্র কি জানি আমি, a square minus 2ab plus b square. তাই এ কোনটা আমাদের 5x, তাহলে 5x square minus two a, এ কোনটা five x square into v হলো আমাদের y plus v square, v হলো ওয়াই আর এ হলো আমাদের ফাইভ এক্স স্কোয়ার। তাই এখন আমাদের কি ক্যালকুলেশন করলে কি হয়, তাহলে ফাইভের উপর স্কোয়ার আছে, ফাইভ স্কোয়ার করলে কত হয়, আগের অঙ্কেতে দেখিয়েছি 25 হয়, তাহলে ফাইভ স্কোয়ার মানে 25, এক্সের উপরে এখানে আছে পাওয়ার টু, এখানে হোল স্কোয়ার আছে পাওয়ার টু, তাহলে কত হবে, শুধু পাওয়ার পাওয়ারে গুণ হবে, তাহলে এক্সের উপরে পাওয়ারগুলো গুণ হয় 2 দুগুণা 4 মাইনাস 5 দুগুণা 10, তাহলে 10, সাথে আছে কি আমাদের x square y plus y square. এখন এই লাইনটাকে আমাদের আর কিছুই করা যায় না, তাহলে এটাই হলো আমাদের নির্ণয় অ্যান্সার।